রাজ্যে ফের জাঁকিয়ে শীতের স্পেল এই মুহূর্তে রয়েছে। জাঁকিয়ে শীত আর এক ধাক্কায় পারদ নামবে 2 থেকে 4 ডিগ্রির ঘরে। দক্ষিণবঙ্গের মোটামুটি সব জেলাতে কিন্তু এই শীতের স্পেল থাকছে। আর কি বলছে হাওয়া অফিস, আপডেট নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শার্নিক ঘোষ। সরাসরি চলে যাব শার্নিকের কাছে। শার্নিক, রাজ্যে তো আবার জাঁকিয়ে শীত, এক ধাক্কায় পারদ নেমে গিয়েছে। কি বলছে হাওয়া অফিস, এই উইকটা কেমন থাকবে ওয়েদার?
জুনেলা, গত বছরের শেষ সময়টা অর্থাৎ ডিসেম্বরের একদম লাস্টের দিকে যেরকম কনকনে ঠান্ডা পড়েছিল, তারপরে নতুন বছরের শুরুতে কিন্তু তাপমাত্রা কিছুটা বাড়তে দেখেছিলাম আমরা, কিন্তু ফের একবার জাঁকিয়ে শীতের স্পেল অনুভব হবে রাজ্য জুড়ে, তেমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। অন্তত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যদি বলি, আজকে সকালবেলায় ইতিমধ্যেই কলকাতার তাপমাত্রা 12.5 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে।
হুম
12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা যখন ঘোরাফেরা করছে, পাশাপাশি পশ্চিমের জেলাগুলোতেও কিন্তু কনকনে শীতের স্পেল আজ সকাল থেকেই। অর্থাৎ আজকে থেকে ফের একবার 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রার পতন হতে পারে তেমনটা জানানো হয়েছিল এবং সেই মতো সকাল থেকে কিন্তু একেবারে কনকনে ঠান্ডার স্পেল।
হুম
পাশাপাশি যারা পর্যটকরা উত্তরবঙ্গে যাচ্ছেন বা যারা উত্তরবঙ্গে থাকেন তাদের প্রত্যেকের জন্য অবশ্যই ভালো খবর, সেটা হচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু কনকনে ঠান্ডার পূর্বাভাস ইতিমধ্যেই দেয়া হয়েছে। যারা উঁচু পার্বত্য এলাকার দিকে যাবেন, অর্থাৎ সান্দাকফু বা এর মধ্যে ঘুম, এই সমস্ত চত্বরে যারা যাবেন তাদের জন্য ইতিমধ্যেই ভালো খবর, কেননা তুষারপাতের কিন্তু সম্ভাবনার কথা জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে।
হুম
উঁচু পার্বত্য অঞ্চলগুলিতে যেমন কুয়াশা, তুষারপাতের ব্যাপার বলা হয়েছে, পাশাপাশি নিচের দিকে অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলার জন্য কিন্তু কুয়াশারও পূর্বাভাসের কথা বলা হয়েছে। তার ফলে দৃশ্যমানতা বেশ কিছুটা কমবে তেমনটাই জানানো হয়েছে এবং এই দৃশ্যমানতা প্রায় 50 মিটারেরও কম হয়ে যেতে পারে তেমনটাই কিন্তু এখনো পর্যন্ত আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস।
বেশ। হুম।